টলিউডের জনপ্রিয় অভিনেত্রী priyanka sarkar ব্যক্তিগত জীবনে এক সন্তানের মাও তিনি। সাহসী পোশাক বা খোলামেলা দৃশ্যে অভিনয় করে বহুবার শিরোনামে তার নাম এসেছে। এই প্রসঙ্গে priyanka বলেন, আগে এই বিষয়গুলো অনেক বেশি প্রভাব ফেলতো আমাকে, কিন্তু এখন আমাকে আর এগুলো প্রভাবিত করে না। একটা পোস্টে 4টে কমেন্টের সাথে 6টা ভালো কমেন্টও আসে, আমি ভালোগুলো নিয়েই থাকি। অনেকেই মন্তব্য করেন একজন মা হয়ে এই ধরনের পোশাক কিভাবে পরতে পারে। priyanka বলেন, পোশাক দিয়ে মানুষটা কিরকম তা তো বোঝা যায় না, বিচার করা উচিত নয়। আমার মনে হয় আমি মা বলেই নির্দ্বিধায় আরও বেশি সাহসী পোশাকে ফটোশুট সামনে আনবো, কারণ আমার ছেলের জানা দরকার ছোট জামা পরেছে বলেই তার মা খারাপ মহিলা হয়ে যেতে পারে না। সে যদি নিজের মাকে ওই পোশাকে দেখে সম্মান করতে শেখে, তবেই বাইরের অন্য কোনো মহিলা সেই ধরনের পোশাক পরলে তাকে অসম্মান করবে না। আমি মা হিসেবে আমার সন্তানকে এইটুকু সহানুভূতিশীল তৈরি করার চেষ্টা করি। আমি ঈশ্বরে বিশ্বাস করি, খুব ঈশ্বর ভক্ত। আসলে জীবন কখনো মসৃণ না, সেখানে অনেক ওঠাপড়া, এটা মেনে নিতে হবে। সেটা না থাকলেই বরং জীবন পানসে। আমি ওঠাপড়া থেকে ভালোটাই নেওয়ার চেষ্টা করি। খুব দুঃখের সময় আশায় বুক বেঁধেছি, এরপর ভালো কিছু হবে, হয়েছেও। খারাপ সময় থেকে শিক্ষা নেওয়ার চেষ্টাও করি। কোনো মানুষের জীবনে শুধু খারাপ বা শুধু ভালো হয় না, লড়াইটা চালিয়ে যেতে হবে। তবে খারাপ সময় বলি মনে মনে সময়টা কেটে যাবে, এই বিশ্বাস আঁকড়েই পথ চলছি। আমার অনুরাগীদেরও তাই বলবো, ধৈর্য ধরতে হবে।